Minus 2ab plus b square,
হ্যাঁ,
5 পাঁচা 25 এক্স স্কোয়ার, 5 দুগুণে 10 দুগুণে 20, 20 এক্স ওয়াই, 2 দুগুণে 4 y square,
25 আর এটা 10 70। হ্যাঁ, হয়ে
a square plus 2ab plus b square.
A square plus 2ab
Square.
A square করো আগে,
plus 7 square
7 square
plus 2ab plus b square, তাহলে 49, 7 দুগুণে 14 দুগুণে 28 এম, 2 দুগুণে 4 এম স্কোয়ার। তিনেরটা দেখো x plus y plus z দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও। দেখো একটা সূত্র আছে, সূত্রের নাম a plus b plus c এর হোল স্কোয়ার সূত্র হয়। সূত্র কেমন? A square plus b square plus c square, 2ab 2bc 2ca।
square
এটা যে সূত্রটা, এই সূত্রটা বসাচ্ছি দেখো এবারে। এ স্কোয়ার মানে বি স্কোয়ার মানে সি স্কোয়ার মানে 2ab, তাহলে a b 2 b c, তাহলে b
Z square 2ab
C
c 2 c a,
তারপর A
A
তাহলে সি এ, কাজ খতম। বলেছে চারটা আটের দাগের 4, a plus b minus c minus d, এটা দিয়েছে তো। তা দেখো কি করবে, দেখো এটাকে কি করতে বলেছে, হোল স্কোয়ার করতে বলেছে, তা করলাম। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, দিয়ে এ প্লাস বি কে আমরা ব্র্যাকেট করলাম, মাইনাস দিলাম, সি প্লাস করে দিলাম। কেন বলো কেন?
তো এ প্লাস
যেই মাইনাস ব্র্যাকেট গেল প্লাস প্লাস হয়ে গেল, ব্র্যাকেট চলে গেল। তাহলে দেখো এটাকে আমরা এ ধরছি, পুরোটা এটাকে এ ধরছি, এটাকে পুরোটা বি ধরছি, তাহলে a square minus a minus b whole square না, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি?
তাহলে হ্যাঁ,
A square minus 2ab plus b square.
A square
তাই করো a square minus 2 a মানে কি, এটা এ, এটা গোটা এ, আর এটা গোটা B,
2ab। হ্যাঁ,
B
plus C Square মানে কি, এটা গোটা সি, এটা বি স্কোয়ার পুরোটা, এটা বি স্কোয়ার।
C square.
তাহলে দেখো এবার কি হবে, এ সূত্র কি, a square plus 2ab plus b square, তাহলে এখান থেকে এটা নামলো,
A square 2ab।
হ্যাঁ হ্যাঁ
দেখো মাইনাস হয়ে গেল। তাহলে দেখো ব্র্যাকেট 2 দিলাম, দেখো এর সঙ্গে এটা গুণ, তাহলে কি হবে এসি, এর সঙ্গে এটা গুণ কি হবে এডি, এর সঙ্গে এটা গুণ কি হবে বিসি, এর সঙ্গে এটা গুণ কি হবে বিডি।
AC BC
হলো। দেখো যোগ same A square plus B square। দেখো তাহলে এটা হচ্ছে হবে C square plus 2 CB plus D square হলো।
Square plus
তাহলে দেখো যেরম ছিল এটা সেরম নিচে বসিয়ে দাও, A square 2ab plus B square minus এর সঙ্গে এটা গুণ, এর সঙ্গে এটা গুণ, এর সঙ্গে এটা গুণ, এর সঙ্গে এটা গুণ, তাহলে 2ac minus 2ad minus 2bc minus 2bd plus C square plus 2cd plus D square।
খতম।
9 square কে বসালাম এখানে, এইটাকে মাঝখানে নিয়ে আসছি, 18x 5y কে মাঝখানে নিয়ে এলাম, এটাকে ওপারে পাঠিয়ে দিচ্ছি, 9 25 পাঠিয়ে দিলাম, ওপারে পাঠিয়ে দিলাম। তা দেখো যদি আমি 3কে যদি করি তাহলে এরকম হবে না, ওপরটা পাবো না, 3 তিরিখে 9 পেয়েছি, এটা ফাঁকা রাখবো এখানে, এটা করছি আগে।
হ্যাঁ।
দেখো 3 বাই 5y, দেখো হয়েছে
এই পড়াটা কর না।
3 তিরিখে 9, 5 5 25 হয়েছে না?
হুম।
দেখো 2a, এ দেখো বি, ভালো করে দেখো, যদি আমি এখানে দেখো 3 তিরিখে 9 দুগুণে 5y, তাহলে মিলে গিয়েছে, তাহলে সমান সমান কার সূত্র?
18।
A square minus 2ab plus B square, কার সূত্র?
A A minus B.
তুইও বলেছিস, আমিও বলছি, দুজনেই ছিল।
A minus B whole square না?
হ্যাঁ।
তাহলে এ, এটা এ মাইনাস কি, এটা বি তো হোল স্কয়ার, তাহলে কাজ হয়ে গিয়েছে।
হ্যাঁ। হুম।
25 m square, 25 m square minus 70 mn
17 mm। আর তারপর কি? 49
49
N square.
n square। দেখো যদি এটাকে করি তাহলে কত হবে? 5m
Whole square.
minus 7n whole square 2, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি।
হ্যাঁ। হুম।
তাহলে দেখো 5m minus 7n whole square, A minus B whole square। 3 নয়ের দাগে বলেছে 2a minus B এর whole square
আর দুটো হলে হয়ে যাবে।
4a 2b 2a 2a নয় ab আছে,
একটা হলে হয়ে যাবে।
a plus b plus
তোকে যেটা বলেছিলাম
আবার
a plus b এর হোল স্কয়ার, এটা দেয়া আছে।
কি বলছে রে? আর বুঝতে
দেখো সমান সমান দিচ্ছি, দিয়ে দেখো বসাও 2a minus B এর হোল স্কয়ার
তো পরে
হুম।
যোগ, এখান থেকে আমি 2 কমন নিয়ে নিচ্ছি, তাহলে 2 চলে এলো 2a minus B, এবার যা আছে বসিয়ে দিলাম
কারেক্ট ধরেছে আজকে।
a plus b whole square. দেখো ভালো করে দেখো, ধরি এই যে পুরো রাশিটা
হুম,
এসে বস।
আমি ধরছি হচ্ছে
হাতে
x, আর এই যে পুরো রাশিটা একে আমি ধরছি y।
ঠিক খেয়েছি। কালকে গিয়ে সন্ধ্যেটা আসবে।
তাহলে আমি কিরম লিখছি দেখো, অতএব x square plus 2xy
মুখে বলে দেবো, আমার সাহস নেই। বল
Y
যোগ y square সমান সমান কার সূত্র দেখো, x plus y এর হোল স্কয়ার না, তাহলে x এর মানটা কত ছিল এত, তাহলে বসাও 2a minus b যোগ, দেখো y এর মান কত ছিল, এটা ছিল y এর মান, তাহলে a plus b, দেখো b আর b কেটে গেল, দুটো a থেকে যদি একটা a বিয়োগ দিলে কত হবে উত্তর a হবে না, এটা কিন্তু হোল স্কয়ার ছিল, তাহলে এটা হবে a square.
বল। আজকে কারেক্ট ধরেছে পুরো। বলে ওই ধার গাড়ি বলে আমিও হ্যাঁ বলে দিয়েছি। মা কালী correct ধরেছি। মা
পরেরটা হচ্ছে 9 দাগের 4,
বাবা আমাকে দেবে।
P square Q square
কিছুই লাগবে না। আমার খাতাগুলো এটা দেখা
Q square P square minus 2।
4।
দেখো ভালো করে মন দিয়ে দেখো এবারে,
হ্যাঁ, ভালো কথা মনে করেছি।
পি স্কয়ার কিউ স্কয়ার, দুইটাকে মাঝখানে নিয়ে এসো আর ওটাকে পাশে নিয়ে যাও,
বলো বলো
ও হ্যাঁ, আমি লিখছি কিন্তু।
পি বাই কিউ এর হোল স্কয়ার মাইনাস এপারটায় করে নাও কিউ বাই পি এর হোল স্কয়ার 2
ও মাঝখানে ফাঁকা। আমার ডাক দিল,
a
ভালো লাগে না আমার।
বল।
বি। দেখো যদি আমি এর সঙ্গে এটা কেটে দিই, এর সঙ্গে এটা কেটে দিই, তাহলে এটা আসছে, তাহলে দেখো উত্তর হবে P by Q minus Q
আরে ও বলছে বল বল। হ্যাঁ। এ বাবা, ও বাচ্চা ছেলে কি আর সেটা হয়।
বাচ্চা রে।
by P এর হোল স্কয়ার।